আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহিত তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা যাওজাতিহি উম্মাহাতুল মুমিনিন ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আচ্ছা, আমরা গত ক্লাসের আমাদের কনভারসেশনের একটু বাকি ছিল, সেটা আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ এবং নতুন অধ্যায়ে যাব। আচ্ছা, এইখান থেকে আমাদের একটু কনভারসেশনের অংশ বাকি ছিল, আপনাদের মধ্যে থেকে যদি পড়তে চান, শাহিন আলম আপনি পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি।
ফি আই মাদ্রাসাতিন তাদরুসু আখওয়াতুকা।
না, আখাওয়াতুকা আবার বলেন, একটু একটু স্পষ্ট করে বলেন।
আখওয়াতুকা।
হ্যাঁ, পুরোটা বলেন।
ফি আই মাদ্রাসাতিন তাদরুসু আখওয়াতুকা।
হুম।
আমার বোনেরা,
না, তোমার বোনেরা।
তোমার বোনেরা সে কোথায় পড়াশোনা, কোন ফ্যাকাল্টি পড়াশোনা,
হ্যাঁ, কোন মাদ্রাসাতে, কোন মাদ্রাসা, হুম, কোন
কোন মাদ্রাসায় পড়াশোনা?
ফয়সাল বলছে। এখন ফয়সাল জিজ্ঞেস করছে, এখন আব্দুল্লাহ কি বলতেছে বলেন।
ইয়াদরুসনা, তারা পড়াশোনা করে।
হুম।
ফি মাদ্রাসাতিল খালিদি খালিদ ইবনি ইবনিল ওয়ালিদি লি বানাতিল বানাতি বি মাক্কাতা।
হ্যাঁ,
মক্কায় বালিকা বিদ্যালয় আপনার
মক্কায় খালিদ ইবনে ওয়ালিদ মহিলা মাদ্রাসাতে।
মহিলা মাদ্রাসায় পড়াশোনা করে।
হুম।
আইনা তাসকুনু না আনতুম, তোমরা কোথায় বসবাস করো? ফয়সাল ইখু ইখুয়াতি আমার বোনেরা, ইয়াসকুনু আমার ভাইরা, সরি, ইখুয়াতি আমার ভাইয়েরা, ইয়াসকুনুনা ফি মাহ মাহাজিল জামিয়াতি, তারা ওই যে হোস্টেল কলেজ ইউনিভার্সিটি হোস্টেলে বসবাস করে।
না, ইখওয়াতি আমার ভাইয়েরা। হুম।
আম্মা আর আমি, আনা ফা আসকুনু মা আকরিবিলি, আমি আমার নিকটতম আত্মীয়র সাথে বসবাস করি।
আমি আমার এক আত্মীয়র সাথে থাকি। হ্যাঁ।
জি। আ মুতাজাওয়াজুন আনতা ইয়া আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ তুমি কি বিবাহিত?
আচ্ছা, তারপর মনে হয় এক লাইন বাদ গেছে।
বাদ আছে, একটা বাদ গেছে।
হ্যাঁ, ওইটা কি বলছে?
লাস্ট লাস্ট মনে হয় হাজি, তো আমার কাছে বই নেই, সম্ভব লা লাস্তু মুতাজাউইজিনের মতো কি
হ্যাঁ, লা লাস্তু বিমুতাজাউউইজিন। হ্যাঁ।
বইটা নেই, তারপর মুখস্থ আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা। আমি বিবাহিত নয়। হ্যাঁ।
জি।
তারপরে আব্দুল্লাহ বলছে,
হাজি হাজিহি বিতকই ফিহা তকতি
বিতাকাতি, বিতাকাতি, বিতাকাতুন মানে কার্ড, আর ই মানে আমার।
কার্ড, হ্যাঁ কার্ড, জি স্যার। ফিহা উনওয়ানি মানে ওর মধ্যে আমার ঠিকানা আছে, কার্ডের মধ্যে, এই কার্ডের মধ্যে আমার ঠিকানা আছে, তাই তো হবে স্যার?
হ্যাঁ, এই হলো আমার কার্ড, এর মধ্যে আমার ঠিকানা আছে। হ্যাঁ। হুম।
এই হলো আমার কার্ড। আশকুরুকা ইয়া আখি, হে আমার ভাই তোমাকে ধন্যবাদ।
হুম।
আনা মাসরুরুন বিলিকাইকা, তোমার কাছে তোমার সাথে সাক্ষাতে আমি আনন্দিত। আনা সাআনজিলু, আমি নামবো, ফিল মাহাল মাহাত্তাতি কদিমাতি, সামনে স্টেশনে, স্টেশন বলা যায় তাই না স্যার এটা?
হ্যাঁ।
মাহাত্তাতি। ফি ফি আমানিল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত রাখুক, এরকম তো হবে স্যার এটা, ফি আমানিল্লাহ।
হ্যাঁ, ফি আমানিল্লাহ, আল্লাহর জিম্মায় বা আল্লাহ হেফাজত করুক।
ওয়া লিয়াল ওয়া লিয়াল লিকাই, আবার দেখা হবে।
এবার ড্রাইভার বলতেছে ফয়সালকে,
হাজাল বাবু বাবুল দুখুলি, এই দরজায় প্রবেশ করার, ইয়া আখি হে আমার ভাই, আর নুজুলু মিন হুনাকা, না নুজুলু না নুজুলুল মিন হুনাকা, ওখান থেকে বের হওয়ার দরজা, দরজা থেকে। এটা হচ্ছে ঢোকার দরজা আর ওটা হচ্ছে বের হওয়ার দরজা।
হ্যাঁ, হাদাল বাবু লিদ্দুখুলি, এই দরজাটা হচ্ছে প্রবেশের জন্য।
প্রবেশ, হে আমার ভাই,
ইয়া আখি। হুম।
আর নুজুলু মিন হুনাকা, ওইটা হচ্ছে বের হওয়ার জন্য, ওখান থেকে বের হওয়ার জন্য।
হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ। আহ, এখন আমরা আমাদের নতুন অধ্যায়ে যেতে চাই, দুই নম্বর অধ্যায়ে যাব। আহ, অনেক ধন্যবাদ আপনাকে হেলেন ম্যাডাম, আপনি আসবেন প্লিজ। পুরুষবাচক দেওয়া থাকবে, মহিলাবাচক করতে হবে। হ্যাঁ, দেখেন এইখান থেকে বলতে পারেন কিনা।
জি স্যার। আতারিফুল লুগাতাল আরবিয়াতা ইয়া আখি, হে আমার ভাই।
হুম।
আতারিফুল লুগাতাল আরবিয়াতা, আরবি ভাষা
তুমি জানো কি?
তুমি তুমি জানো কি আরবি ভাষা?
তুমি জানো কি আরবি ভাষা?
কি?
আচ্ছা, এখন দেখেন এটাকে মহিলাবাচক করা হচ্ছে, পড়েন।
আ আতারিফিনা লুগাতাল আরবিয়াতা ইয়া উখতি, দুইটা জায়গায় চেঞ্জ হয়েছে।
হুম। হুম।
হ্যাঁ, হে আমার বোনেরা, তোমরা কি আরবি ভাষা সম্পর্কে জানো?
গুড। তুমি কি আরবি ভাষা জানো?
আরবি ভাষা জানো?
সম্পর্কে না, তুমি কি আরবি ভাষা জানো?
আচ্ছা।
এবার আপনাকে নিজে করতে হবে, আগে এটা পড়েন।
মা মা আ রা জালে কি হবে স্যার, নাকি মা রা?
মা জালে আলিফ, এই জবর।
আচ্ছা, জবর। মা রা তাকুলু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আহ, তুমি কি আকালা হচ্ছে, তুমি কি খেয়েছো?
তুমি না, তুমি কি খাও?
তুমি কি খাও?
হ্যাঁ, তুমি কি খাও?
হে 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 মুহাম্মদ, তুমি কি খাও?
হুম।
তাহলে হচ্ছে
এখন আপনি বলবেন, হে খাদিজা তুমি কি খাও?
হুম, ঠিক, মা রা
হুম, তা
তাকুলু তাকুলুনা ইয়া খাদিজা।
না না না, আপনি আগে বলেন ইয়া আকুলু দিয়ে বলেন, ইয়া আকুলু। ইয়া আকুলু দিয়ে পাঁচটা বলেন, বলতে পারবেন? ডুয়ারিন পকেটের ইয়া আকুলু।
বলেন ইয়াকুলু তাকুলু।
ইয়াকুলু, তাকুলু, আকুলু, নাকুলু।
গুড। ইয়াকুলু তাকুলু আকুলু নাকুলু।
নাকুলু, হ্যাঁ।
আচ্ছা, এবার নুন আসে নুন যায়।
ইয়াকুলুনা, তাকুলুনা, তাকুলনা।
হুম, না, তাকুলিনা।
তাকুলিনা।
এই যে তাকুলিনা হচ্ছে তুমি মহিলা, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, মাযা তাকুলিনা ইয়া খাদিজাতু।
গুড। মাযা তাকুলিনা ইয়া, এখানে আমিনা আছে, অসুবিধা নাই, খদিজা বললেও হবে, হ্যাঁ। ওকে, তারপরে বলেন এটা।
আইনা তাজলিসু ফিল ফাসলি ইয়া আহমাদু। হে আহমদ, আহ, কোথায় আহ, তোমার ক্লাসরুম?
হুম, না, আইনা তাজলিসু, তুমি কোথায় বসো।
তুমি তুমি ক্লাসরুমে কোথায় বসো?
গুড। এখন আপনি ফাতেমাকে বলবেন যে তুমি কোথায় বসো।
আইনা
হুম, তাকুলিনা, সেই প্যাটার্নে কি হবে বলেন?
আহ, আইনা তাজলিসু উম, তাজলিসিনা ফিল ফাসলি ইয়া খাদিজাতু বা আমিনাতু।
গুড। বুঝতে পারতেছেন? মানে পুরুষবাচক দেওয়া থাকবে সেখান থেকে।
হ্যাঁ স্যার। মানে এটা ধরতে একটু স্যার ডিলে হয় এটা ধরতে।
আচ্ছা, মানে আমি বলি তুমি পুরুষ দেওয়া থাকবে, সেটাকে তুমি মহিলা করতে হবে, হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা, আর একটা বলেন।
মাতা তাযহাবু ইলাল মুস্তাশফা ইয়া আবি। হে আমার বাবা, আহ, তুমি কখন হসপিটালে গিয়েছিলে, উম, তুমি কখন হসপিটালে যাও?
তুমি কখন হসপিটালে, মাতা তাজহাবু ইলাল মুস্তাশফা ইয়া আবি, যাবে যাবে, হ্যাঁ।
যাও প্রেজেন্ট। আচ্ছা, যাবে।
হ্যাঁ।
মাতা তাযহাবিনা ইল- ইলাল মুস্তাশফা ইয়া উম্মি।
উম্মি। গুড।
উম্মি।
আচ্ছা, তারপরে এটা বলা।
মাযা মাযা তাকুলু ইয়া আখি। হে আমার ভাই, তাকুলু কি স্যার?
মাযা তাকুলু, কলা ইয়াকুলু থেকে বলা।
হুম। মাযা তাকুলু ইয়া আখি, হে আমার ভাই তুমি কি বলেছো?
তুমি কি বলো, হ্যাঁ, কি ব- বলো বা বলছো।
কি বলো?
এবার বলেন হে আমার বোন তুমি কি বলছো।
মাযা তাকুলু তাকুলিনা ইয়া উখতি।
তাকু। গুড। মাযা তাকুলিনা ইয়া উখতি, অর্থ বলেন।
হে আমার বোন তুমি কি বলছো?
মাতা তারজিউ মিনাল মাদ্রাসাতি ইয়া আলিয়ু, হে আলী কখন রজা তার জি স্যার।
রজা ইয়ারজিউ থেকে
হ্যাঁ হ্যাঁ তারজিউ রজা হচ্ছে বের হওয়া, মিনাল মাদ্রাসাতি মানে বি- বিদ্যালয় থেকে তুমি কখন বের হয়েছ।
ফিরবে।
মাতা ও, ফিরেছ।
ফিরেছো, ফিরেছো।
মাতা তার
আবার বলেন আগে পুরুষেরটাই আবার বলেন ও যেটা আছে।
আচ্ছা, মাতা তার জিয়াও মিনাল মাদ্রাসাতি ইয়া আলিয়ু, হে আলী তুমি কখন বিদ্যালয় থেকে ফিরেছ।
এবার আলীর জায়গায় আপনি আরেকজনকে বলেন, আয়েশা বা খাদিজা।
হ্যাঁ মা- জি, মাতা রজাইনা মিনাল মাদ্রাসা
না না, কেন তাই বল হয়? তাজ, আমরা কেবল পড়লাম না তাজহাবু, আর আর সেখান থেকে তুমি মহিলা তাজহাবি না, তাহলে তার জিউ থেকে কি হবে?
তাজহাবিনা, জি। তার তারজিইনা।
হ্যাঁ,
মাতা তারজিইনা মিনাল মাদ্রাসাতি ইয়া আয়েশা।
ইয়া ফাতিমাতু, হ্যাঁ।
ইয়া ফাতিমা, হে ফাতিমা তুমি কখন বিদ্যালয় থেকে ফিরেছো।
হুম।
ইলা মান তাকতুবু হাযিহিল হাযিহি রিসালাতা ইয়া বাশির, হে বাশির
হুম, কার কাছে, ইলা মান তাকতুবু, কার কাছে তুমি,
আহ হাযিহি রিস- কার কাছে তুমি চিঠি লিখেছ।
না না, লিখেছো না, এটা তো মাদি, এই মুদারি।
কার হ্যাঁ, আচ্ছা চিঠি লিখো।
হ্যাঁ, কার কাছে তুমি চিঠি লেখো।
কার কাছে তুমি চিঠি লিখো।
হুম।
ইলা মান তাকতাবিনা হাযিহিল রিসালাতা ইয়া আয়েশা।
তাকতুবি না, হ্যাঁ।
তাকতুবিনা। আইয়া সূরাতিন আইয়া সূরাতিন তাহফাযুল আনা ইয়া আখি, হে আমার ভাই এখন
না, হ্যাঁ, এখন তুমি কোন সূরাটি মুখস্থ করছো,
এখন তুমি কোন সূরাটি মুখস্থ করো
করো বা করছো, হ্যাঁ।
করছো।
এবার বোনকে বলেন।
আইয়া হ্যাঁ, আইয়া সূরাতিন
হ্যাঁ। তা তাহফা, তাহফা।
তাহফিজি তাহফু তাহফাযিনাল তাহফাযিনাল আনা ইয়া উখতি।
গুড।
আতাফ আতাফ হামুদ দারসা জাইয়িদান ইয়া হামিদুন ইয়া হামিদ, হে হামিদ। আতাহ এটা হচ্ছে ফাহিমা ইয়াফহামু, তুমি কি পাঠটি ভালোভাবে বুঝেছো?
গুড।
বুঝো?
বুঝেছো? বুঝো, ঠিক আছে, হ্যাঁ, বুঝতে পারো।
আচ্ছা, হ্যাঁ,
এবার আপনি হচ্ছে একজন মেয়েকে বলেন।
ফাহিমা ইয়াফহামু। আ
তাফহামু থেকে তুমি মহিলা কি হবে? তাজহাবু থেকে যদি তাজহাবি না হয় তাহলে তাফহামু থেকে কি হবে?
হুম, ফাহিমা।
ম্যাডাম, তাজহাবু থেকে তুমি মহিলা হয়েছে তাজহাবি না, তাহলে তাফহামু থেকে কি হবে?
জি, হ্যাঁ, তাফ তাফহামিনা স্যার।
হ্যাঁ, তাহলে তানসুরু থেকে কি হবে?
হ্যাঁ, আ তাংসুরুনা,
তানসুরু না, না, আবার বলেন।
তাংসিরিনা,
তানসুরিনা। হুম?
তাংসুরিনা,
আচ্ছা, তারপরে তাফতাহু থেকে কি হবে?
তাফতাহিনা,
তাকফুরু থেকে কি হবে?
তাকফুরিনা।
বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
এবার বলেন।
আ তাফহামিনা স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
আ তাফহামিনা দারসা জাইয়িদান ইয়া আয়েশাতু অথবা আমিনাতু।
হুম, ওকে। আচ্ছা, আরেকটা বলেন।
মাতা তাগসিলু হাযাল কমিস ইয়া ইয়াসির। মাতা হোয়েন, কখন, তাগসিলু,
হাদাল কমিসা, ধুবে এই জামা।
হ্যাঁ, হাযাল কমিস, কখন তুমি এই জামা ধোবে হে ইয়াসির।
এবার
মাতা তাগসিলিনা হাযাল কমিস ইয়া ফাতিমাতু।
ওকে, আচ্ছা, অনেক ধন্যবাদ। তারপরে ফাতেমা কামরুন্নেসা ম্যাডাম, আপনি বলবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ম্যাডাম। মহিলা, আহ পুরুষ দেওয়া থাকবে, সেখান থেকে মহিলাবাচক করতে হবে। আমার সাথে বলেন তো ম্যাডাম, তোমরা পুরুষরা যাও, এটার আরবি হচ্ছে বলেন তাজহাবুনা, বলেন।
তাজহাবুনা।
আর তোমরা মহিলারা যাও তাজহাবনা।
তাজহাবনা।
তাহলে এখন আমি পুরুষ বলবো, আপনি মহিলা বলবেন। তানসুরুনা।
তান সি
সুরনা। না, তানসুরনা, বহু বচনটা, হ্যাঁ।
তানসুরনা।
আচ্ছা, তাকফুরুনা।
তাগফুরনা।
গুড। আচ্ছা, তারপরে হচ্ছে তাখরুজুনা।
তাখরুজু তাখ তাখরুনা।
তাখরুজনা।
তাখরুজনা।
আবার, হ্যাঁ, অন্য একটা বলছি। আচ্ছা, তাফহামুনা।
তাফহাবনা।
তাফহামনা, হ্যাঁ, তাফ।
তাফহামনা।
গুড। আচ্ছা, এখন এটা পড়েন তো ম্যাডাম।
আইনা তাজহাবুনা ইয়া ইখওয়ানু। হে আমার ভাই, তুমি কি,
না, হে ভাইয়েরা।
হে ভাইরা, তোমরা কি গিয়েছ?
না, তোমরা কোথায় যাও।
তোমরা কোথায় যাও?
আবার পড়েন আরবিটা।
আইনা ইয়াজহাবুনা ইয়া ইক
না, তাজহাবুনা।
তাজহাবুনা ইয়া ইখওয়ানু। হে আমার ভাইরা, তোমরা কোথায় যাও?
আমার ভাই নাই, হে ভাইয়েরা তোমরা কোথায় যাও, হ্যাঁ।
আচ্ছা।
এবার হে বোনেরা তোমরা কোথায় যাও।
আইনা ইয়াজহাবনা।
না না না, আইনা তোমরা মহিলা। তাজহাবনা।
আইনা তাজ আইনা তাজহাবনা ইয়া ইখওয়ান ইয়া উখি
আখাওয়াতু। এই যে আইনা তাজহাবনা ইয়া আখাওয়াতু।
আখাওয়াতু।
আচ্ছা,
আইনা তাজহাবনা ইয়া আখওয়াতি।
আচ্ছা, এবার এটা বলেন।
আইনা তাসকুনুনা ইয়া জি ইয়া রিজালু।
হ্যাঁ, হে ভদ্রলোকেরা।
হে ভদ্রলোকেরা, তাসকুনুনা, তাসকুনুনা মানে কি স্যার?
সাকানা ইয়াসকুনু বাস করা, তোমরা কোথায়।
তোমরা কোথায় বাস করো?
হ্যাঁ, হে ভদ্রলোকেরা তোমরা কোথায় বাস করো, হ্যাঁ। এখন বলেন হে ভদ্র মহিলারা তোমরা কোথায় বাস করো।
আইনা তাস আইনা তাসকুন কুন্না।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আইনা তাসকুন্না ইয়া নিসাউ।
ইয়া ইয়া নিসাউ।
আইনা তাসকুন্না ইয়া নিসাউ।
ইয়া আল কাহওয়াতা ইয়াসরাবুনা আম
তাশরাবুনা ম্যাডাম, তাশরাবুনা।
তাশরাবুনা আমি শাই শাইয়া ইয়া ইখওয়ানু। হে ইখওয়ান, তুমি কি কফি পান করেছো?
না না, ইখওয়ান তো ভাইয়েরা। হে ভাইয়েরা, তোমরা কি চা না চা পান করবে নাকি কফি পান করবে?
হে ভাইরা, তুমি চা
হ্যাঁ,
চা চা পান করবে নাকি কফি পান করবে?
গুড। এখন বলেন, হে বোনেরা, তোমরা কি চা পান করবে নাকি কফি পান করবে?
আল কাহওয়াতা তাশরাবু তাশরাবনা আমি শাইয়া, শাইয়া কি হবে স্যার?
চা।
চা।
হুম হুম।
শাইয়া ইয়া আহ,
আখাও না, আবার এটা পড়েন।
ইবনু ইয়া আখওয়াতু।
হ্যাঁ, পুরোটা বলেন।
আল আল কাহওয়াতু তাশরাবনা আমি শাইয়া ইয়া আখওয়াতু।
হুম।
হে আমার বোনেরা, তোমরা কি চা পান করবে নাকি কফি পান করবে?
হ্যাঁ, আমার বোনেরা নাই, হে বোনেরা। হ্যাঁ।
হে বোনেরা।
তারপরে?
আতারিকুনা রাকমা হা হাতিফি হাতিফিল খামিআতি ইয়া ইখওয়ানু।
হুম।
রিফুনা, হে আমার ভাইয়েরা। স্যার বাংলা তো করতে পারতেছি না।
আতা আরিফুনা, তোমরা কি জানো? রকমা হাতিফিল জামিয়াতি, মানে বিশ্ববিদ্যালয়ের ফোন নাম্বার।
আচ্ছা, আমার ভাইয়েরা, তোমরা কি বিশ্ববিদ্যালয়ের ফোন নাম্বার জানো?
আমার ভাইরা না, হে ভাইরা, হ্যাঁ, আমার নাই।
হে ভাইয়েরা, তোমরা কি বিশ্ববিদ্যালয়ের ফোন নাম্বার জানো?
হুম।
আ আ তারিফনা রাকমা হাতিফি হাতিফিল খামিস খামি
জামিয়াতি।
তামিয়াতি ইয়া আখওয়াতু। হে বোনেরা, তোমরা কি বিশ্ববিদ্যালয়ের নাম্বার জানো, ফোন নাম্বার?
জা- হ্যাঁ, আচ্ছা, আর একটা বলেন ম্যাডাম, এটা।
লিমা তা তা উম, তাফ তাখহাকু
তাদহাকুনা।
হাকুনা ইয়া আউলাদু। আহ, হে লিমা তাফ তাখহাকুনা।
না, লিমা তাদহাকুনা, দহিকা ইয়াদহাকু, হাসা।
হুম, এ- আহ, তাহলে কি হবে স্যার বাংলাটা?
হে বাচ্চারা তোমরা কেন হাসো?
আচ্ছা, হে বাচ্চারা তোমরা কেন হাসো?
এখন বলেন, হে মেয়েরা তোমরা কেন হাসো?
লিমা উম, তাখহা তাখহাকুন্না ইয়া
না না, তাদ হাক না,
তাদহাকমা
তাদ হাক না।
তাদহাকনা ইয়া উম, বানাতু।
হুম।
হে মেয়েরা তোমরা কেন হাসো?
আচ্ছা, অনেক ধন্যবাদ। আজকে যেহেতু উপস্থিতি কম, এতটুকু থাকুক। নেক্সট দিন আমরা এরপর থেকে পড়বো ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।